ইংরেজি মাসের নাম এই মাসটার নাম কি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস এটা এক দিক থেকে বরকতপূর্ণ পূর্ণ এটা আরবি শাবান মাস চলছে আর এক দিক থেকে এটা গজবের দিক এই হিসেবে আগামীতে আসছে বিশ্ব নির্লজ্জ বেহায় কোন ভালোবাসার দিবস আমি এটাকে কোনো ভালোবাসার দিবস মানতে রাজি নয় এটা এমন এক ভালোবাসার দিবস যেটাকে ভালোবাসার দিবসের নাম দিয়ে হাজার হাজার নারী এই চোদ্দই ফেব্রুয়ারিতে তারা এই জটকে হারিয়ে ফেলে যুবক ভাড়া এখানে আমি আমার অনেক আব্বা জানকে দেখতে পাচ্ছি আমি সম্মান দিয়ে বলছি আব্বা যান শোনেন একটা কথা বলি মেয়েরা যদি ভালো হয়ে যায় আশি যুবকরা ভালো হতে বাধ্য হয়ে যাবে ভালোবাসার দিবসের নামে যে বেহাপনা বাংলাদেশ চলে আপনি বাবা হিসেবে দিস ইজ ইউর রেসপন্সিবিলি যেটা আপনার বাবা হিসেবে দায়িত্ব আপনি একজন ভাই ভাই হিসেবে ইজ যেটা আপনার দায়িত্ব ভালোবাসার দিবসে আমার ঘরের মেয়ে আমার ঘরের বোন বাসার চমকার থেকে একচল পরিমাণ বাহিরে যাওয়ার সাহস খুঁজে পাবে না সেই দিন প্রাইভেট কোচিং স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ থাকবে আমার কথা একটা আমি যদি আমার বউকে কন্ট্রোল করতে পারি আমি যদি আমার বোনকে কন্ট্রোল করতে পারি আমি যদি আমার মেয়েকে কন্ট্রোল করতে পারি আমার ঘরের মেয়ে বাহিরে গিয়ে নির্লজ বেহাবনা দিবস পালন করতে পারবে না কি না বলে এক নাম্বার কথা সবার জন্য ওপেন ডিক্লার এটা ভালোবাসার দিবস নয় এটা বিশ্ব বেহায়াপনার দিবস নাম্বার টু নাম্বার টু অনেক মায়েরা এসেছেন বলে আমাকে আমার কমিটিরা ইনফর্ম করেছে আজকে এই দিনের মাহফিলে আমি প্রত্যেকটা ওই মেয়েকে বলবো যে মেয়ের বয়ফ্রেন্ড আছে উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলছি কলিজার টুকরা প্রিয় বোন আপনি যে আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে ভালোবাসার দিবসে যশোরের শহরে গিয়ে নষ্ট করবেন হোটেলে থাকবেন নিজের ইজ্জত বিলীন করবেন কথা খুবই তিতা শুনতে আমি জানি বাট টু টক লাইক দিস আমি বলতে বাধ্য হচ্ছি আমি সেই বোনকে বলবো যেই বোন তার ইজ্জতটা এত সহজে বিলীন করছেন মাথায় রাখবেন আপনার সঙ্গে আপনার বয়ফ্রেন্ডের বিয়ে হবে না এবং যেই যুবকের বিয়ে আপনার সঙ্গে হবে আপনার সতীত্ব যে আগেই হারিয়ে ফেললেন আপনার মতো মেয়ের কপালে স্বামীর ভালোবাসা কখনো জুটবে না যুবক এবং আপনার মতো নির্লজ্জ বেহাপনার দিবস পালন মেয়ের কপালে ইসমাইলের মতো সন্তান কখনো জন্মগ্রহণ করবে না আল্লামার প্রিয় বন্ধের কে তৌফিক দান করুক জবান করে সকলে আমিন